আজকে কোনোভাবেই আর রক্ষা পেলাম না, আজকে জ্যান জাহির প্রমিস আমাকে রাখতেই হবে। তো আমরা বের হয়ে গেলাম ডিনারের জন্য। আমি আর ওর বাবা যাচ্ছিলাম রিক্সা নিয়ে, আর জ্যান জাহি যাচ্ছিল ওদের রাজু আঙ্কেলের সাথে বাইকে করে। তো আমাদের পাইলট হেব্বি দ্রুত গতিতে যাচ্ছে, আমরা একটা অটো রিক্সায় উঠেছি। যদিও খুব দ্রুত গতিতে গিয়েও লাভ হয়নি, বেশ কয়েকটা জ্যামে তাকে আটকা পড়তে হয়েছে। তারপরেও সে হার মানার পাত্র না। আমি বারবার বলছিলাম যে একটু আস্তে যান আস্তে যান, সে এত স্পিডে কালকে চালাইছে, মানে আমার রীতিমতো ঠান্ডা লেগে গেছে বাসায় আসার পর। তা আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আমরা আসছি আজকে আহদুস রেস্টুরেন্টে। এটা হচ্ছে কালুর দোকানের বাজারের একটু পরেই। আরও ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো। তো আমরা পৌঁছে গেলাম। আমরা ঢোকার সময় জুতো খুলে এক সাইডে রাখতে হবে, জাহি ওরটা সেফ জায়গায় রেখে দিয়েছে। তো আমরা ঢুকলাম, ঢুকার সাথে সাথেই মানে চারপাশটা দেখে চোখের একটা যে প্রশান্তির একটা ব্যাপার আছে, মানে এটা ফিল হচ্ছিল। চারিপাশে এত সুন্দর আর্টগুলা দেয়ালের, মানে দেখেই আমার মন ভালো হয়ে যাচ্ছিল। তারপর জাহি তো শুরু, ওর ছবি তোলার পর্ব শুরু হয়ে গেল। ওর বাবা আবার ওকে ছবি তুলে দিচ্ছিল। আমি ছোট ছোট ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, কারণ একটা নতুন জায়গায় গিয়েছি, আপনাদেরকে তো অবশ্যই দেখাতে হবে। Coxsbazar এ একটা ডিফারেন্ট একটা রেস্টুরেন্ট এখানে উদ্বোধন হয়েছে, বেশ কিছুদিন আগেই হয়েছে। আমি যেহেতু বান্দরবানে ছিলাম, বাইরে ছিলাম, তো আমার যাবো যাবো করে আর যাওয়া হয়নি। আর এটা হচ্ছে ওনাদের কিচেনটা, এখানে আছে এখানকার ওনার বর্ষা ভাবি, উনি আমার পরিচিত খুব কাছের একটা ভাবি। ওনার বাচ্চা হচ্ছে জ্যানের ক্লাসমেট। তো জ্যানেরও ফটো সেশন চলছে। এর ফাঁকে বলেনি, জ্যানের পেছনে যে আর্টটা দেখতে পাচ্ছিলেন সেটা হচ্ছে ওই ভাবির হাতে করা। তো ওটা আমি আরও একবার দেখাবো। এরপর আমরা সেট মেনু নিলাম। এখানে বেশ কয়েকটা সেট মেনু ছিল। আমরা এখান থেকে আচারি, বিরিয়ানি, মুরগিটা বাদ দিয়ে আর বাকি সবগুলোই আমরা অর্ডার করেছি। প্রাইসটাও বেশ রিজনেবল ছিল। তারপর হচ্ছে আমরা ওয়েট করছি। আমি ভাবলাম আরেকটু আপনাদেরকে ঘুরে দেখিয়ে দেই, যেহেতু অনেক সুন্দর একটা প্লেস। যদিও খুব বেশি জায়গা না, বাট যতটুকু ততটুকু একদম আপনার পুরা টাইমটাই হচ্ছে, হয় না যে প্যাসা উসুল একটা ব্যাপার থাকে, একদম ওরকম। ওখানে যাওয়ার পর আপনি ছবি তোলার জন্য বেশ, মানে প্রত্যেকটা জায়গায় আপনি ছবি তুলে একটা আত্মতৃপ্তি পাবেন। তো জাহি গিয়ে পোস্ট দিচ্ছিল। এই পাশটা বসারও, উপরে বসারও ব্যবস্থা আছে, মানে টেবিল চেয়ার দেয়া আছে। আর চাইলে এদিকে নিচে বসেও আপনারা খাবার দাবার খেতে পারেন, আড্ডা দিতে পারেন। তো আমরা আমাদের জায়গায় বসে গেলাম, এই সাইডটাতে একটু বসে গেলাম আমরা। চারপাশটা আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল, আমি যখন এটা আগে দেখেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল আমি শাড়ি পরে আসবো, বাট আমার সুযোগ হয়নি। শাড়ি পরে যেতে যেতে আমার আরও দেরি হয়ে যাবে, কারণ কোনো না কোনো একটা প্যারা থাকেই। যেদিন বের হবো সেদিন হয় গেস্ট আসে, নয়তো ব্যস্ততা বেড়ে যায়, নয়তো শরীর খারাপ থাকে, আর যাওয়া হয় না। তো ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইন রোড থেকেই দেখা যায়। কালুর দোকানে যে পেট্রোল পাম্পটা আছে ওটার পরেই একটা বাজার আছে, বাজারটার পরেই এটা আপনাদের চোখে পড়বে। খুব একদম মানে সহজ একটা রাস্তা। তো এই যে এই আর্টটার কথাই বলেছিলাম, এটা হচ্ছে সেই বর্ষা ভাবির নিজের হাতে করা, একদম সারপ্রাইজড হয়ে গেছিলাম আমি শোনার পরে। আর এই পাশের আমার পেছনে যে দুইটা এখন দেখতে পাচ্ছেন, এই দুইটা উনি কোনো একজন Coxsbazar এর আর্টিস্টকে দিয়ে করিয়েছে, কারণ এটা অনেক বিশাল ধৈর্যের ব্যাপার। ভাবি হয়তো পুরাটা অতটা সময় নিয়ে করাটা আসলে ওনার জন্য, যেহেতু ওনার আরও কয়েকটা রিসোর্ট আছে, রেস্টুরেন্ট আছে, তো এত সময় দেওয়াটা একটু টাফ। তবে প্রত্যেকটা জিনিস এত রুচিশীল ছিল, মানে আমার দেখে খুব বেশ ভালো লেগেছে সত্যি কথা যেটা, যে কারণে আমি প্রশংসা অনেক বেশি করছি, কারণ দেখেই একটা হয় না যে ভালো লাগা, এটা অন্যরকম। তো আমাদের খাবারটা চলে আসছে, এটা হচ্ছে ছোলা বাটুরা, তারপরে এখানে আচারি, না এটা হচ্ছে গরুর মাংসের, আমি নামগুলো ভুলে গেছি, লুচির সাথে ছিল। তারপরে এটা ছিল, হ্যাঁ এটা ছিল গরু, তার আগেরটা ছিল বট দিয়ে লুচি, মানে গরুর ভুঁড়ি। তো সব কিছুই অনেক বেশি ইয়াম্মি লাগতেছিল দেখে। আমরা একটা আচারি বিফ অর্ডার করেছিলাম বিরিয়ানি, সেটাও একটু পরে আসবে। তো জাহির খুব পছন্দ ছোলা বাটুরা, ও তো সেই আগে থেকেই সেট মেনু দেখে বলছিল যে মা আমি এটাই খাবো। আর আমাকে যদি 4-5টা আইটেমের মধ্যে বলতে বলেন তাহলে আমি এটাকে একদম নাম্বার 1-এ রাখবো। এরপর হচ্ছে এখানে এই যে লেমন জুস যেটা দেখালাম, এটা ভাবি জ্যান আর জাহির জন্য নিয়ে এসেছে, ওদের জন্যই দিল। তা আমি সব কিছু থেকে একটু একটু করে নিলাম। এই যে গরুর মাংস, তারপর বট, লুচি দিয়ে আমরা এখন খাবার স্টার্ট করব। আর এই মাটির জিনিসগুলো, এগুলো দেখলেই তো শান্তি লাগে রে ভাই। মাটির জিনিসগুলোতে যখন কোনো কিছু সার্ভ করে মাটির প্লেটে, তখন অন্যরকম ভালো লাগে। এরপর আমরা এত খাদক, মানে এত খাওয়া খাইছি, এক্সট্রা আরও লুচি অর্ডার করছি প্লেটারে যা ছিল। তারপর চা খেলাম, ওনাদের চাটা অসাধারণ। তো সবাই ওয়েট করতেছিলাম আমরা, লুচি দেখার পরে আমাদের মাথায় কাজ করছিল যে চা দিয়ে তো একবার খেতেই হবে, তো এই জন্যেই এক্সট্রা লুচিটা অর্ডার করা। তারপর মাশাআল্লাহ জ্যানও খুব মজা করে খেলো, জাহিরও এটা বেশ পছন্দ। এরপরও আমরা ভাবির সাথে আড্ডা দিচ্ছিলাম, আবার চা নিয়ে একটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, বাট কাবাব মে হাড্ডি জ্যান চলে আসছে, তাকে আমি বলতেছিলাম, ও বলছিল না আমাকে ছাড়া ছবি তোলা যাবে না। তো আমরা খুব আড্ডা দিচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। পরিবেশটা এত সুন্দর, একদম ঘরোয়া পরিবেশ। তো বাঙালি খেতে দিলে শুতে চাইবেই। আমার ছেলে এখানে শোয়ার এত সুন্দর জায়গা পেয়ে খাওয়ার সাথে সাথেই ও টায়ার্ড, ও শুয়ে পড়ছে। বললাম আবার চা আমরা অর্ডার করেছি, ওনাদের চাটা আমার খুব ভালো লেগেছে, যে কারণে আবার চা খাওয়া। আমি খুব একটা চা খাই না। সো এটা ছিল আমাদের বিল। তারপর আমরা দুইজন আবার রিক্সায় উঠলাম। অটো পাচ্ছিলাম না, ভেবেছিলাম সবাই একসাথে যাব, বাট জ্যানজাহি বাইকে যাবে, তো আমারও বেশ ঘুম পাচ্ছিল। বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেলে আমরা সব টাইম মেনটেন করে ঘুমাই, সো ওই টাইমটা আসলেই আমাদের ঘুম চলে আসে। ভাবির সাথে আড্ডা দিতে দিতে কোন দিকে যে সময় চলে গেল, চলে আসলাম, ঘুমোতে হবে। আল্লাহ হাফেজ।